মুর্শিদ আমার হুজুরি কি মহিমা জানে, গলায় রশি লাগাইয়া ধীরে ধীরে টানে। হেই চুন দে, এই সুয়ারি দে, এই জদরা দে।
কি ব্যাপার হুজুর, বসে আছেন কে? আপনার ওয়াজ মাহফিল নাই নাকি?
ও গেদারে কি কথা শোনালু, চিনতে তো ভাল লাগে না। আজকে গত 2-3 দিন হইল কোনো মা বোন, কোনো মানুষ আজকে আমাকে মাহফিলে দাওয়াত দেয় না, খালি ঘরের মধ্যে বসে বসে পান খায় আর গান গায়।
আপনার ওয়াজ মাহফিল থাকবেই লয়। ওই যে আজহারি রংপুরে ওয়াজ, 2 দিন পরে হলো ওয়াজ, সেইতে আগের থেকে মানুষ এসে এসে অপেক্ষা করতেছে, খেতা বালিশ নিয়ে এসে হুইয়ে হুইয়ে থাকে।
হ্যাঁ,
আর আপনারা থাকেন, আপনারা তো খিচুড়ি মিচুড়ি দিয়েও তাবারক দিয়েও মানুষ ফেলেন না।
ও গেদা দুঃখের কথা আর কইস না, এই আজহারি আর পাইলাম না, পান থুয়ে লই, এই আজহারি আর পাইলাম না। 5 বছর আগে আজহারি কাউবয় কয়েকটা ওয়াজ করছিল, চিন্তা করলাম বাংলাদেশে আবার আজহারি আসলো। এই আজহারি আসলে পরে আমাদের মাহফিলগুলো বন্ধ হয়ে যায়, আমাদের মাহফিলের মধ্যে মানুষ পাই না, আমাদের মানুষ বন্ড বক্তা কয়, আমাদের মানুষ সিন্নিখোর বক্তা কয়, আমাদের মানুষ খালি খারাপ বক্তা কয়। এই আজহারি আসার পর থেকে দেখলাম আজহারিকে একটু সম্মান নষ্ট করা লাগবে। 5 বছর আগের ওয়াজায় নিয়ে আজহারির ওই গাছগুলো কাইটে কাইটে আমরা আজহারিকে মোনাফেক বানানোর চেষ্টা করলাম। তারপরে আবার তুই কইতেছু রংপুরে মানুষ একদিন আগে থেকে যাইতেছে, কে রে একদিন আগে ওই জায়গায় ঘুম পারবো না, তোর কি আগে আসবিন না, তোর কি মোতা আসবিন না, অত আগে যাওয়া লাগবে কিসের লেগে? আমাদের মাহফিলে আমরা তাবারক দেই, খিচুড়ি দিয়ে আসা লাগে না।
আপনারা পারেনই খালি এইতে মানুষের সমালোচনা হইবার, আপনারা কি অন্য কিছু পারেন?
তুই যে কইতেছু সমালোচনা করবি আর তোর কথা হই না তো তুই খাদেম আমার না কি আজহারির খাদেম? আমার খাদেম হয় তুই যদি আজহারের পক্ষে কথা কস, কেরে খিচুড়ির টোপলাগুলো লপ লপ করে বিরিয়ানিগুলো তো ঠিকই খাস, আমার হাতে মাহফিলের মধ্যে যখন যাস আমাকে যখন বড় বড় রান দেয় আমি একা একা খাবার পাই না, তোকে দেই ঠিকই তো খাস, জিলাপিগুলো হাতে দেই ঠিকই তো খাস, তখন মন থাকে না। আর এখন আজহারির দালালি করবার লেগে যাইতে চাও।
একজন ভালো মানুষের কথা মোটি কয়,
হ্যাঁ, তোকারে লেগে আমার আর চললো না। ওয়াজ মাহফিলের দাওয়াতগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাইতেছে। এইভাবে যদি আজহারি যদি ধীরে ধীরে মাহফিল করা শুরু করে, চিন্তা করছিলাম আজহারিক মোনাফেক বানায় দেই, মানুষ দেশের মানুষ মোনাফেক কবি, দেশের মানুষ আজহারিক খারাপ কবি, আমাগারে ওয়াজগুলো ধীরে ধীরে ভাইরাল হবি। কিন্তু না, আজহারি কি? আচ্ছা তুই একখান কথা কব আজকে, আজহারের কি বেশি সুর আছে?
সুর না থাকুক উনি ভালো মানুষ, আপনাদের মতন সুর লয় ফটকে বাক্য চালায় আপনাদের মতন।
আজকের থেকে তোর চাকরি শেষ, খাদেম আমি নতুন একখান নেবো, তুই যা।
আপনার মতন লোকের কাছে আমার থাকার ইচ্ছাও নাই, থাকার ইচ্ছাও নাই।
হ্যাঁ তোর লাগবি না, তুই চাকরি শেষ। কি যে একটা অবস্থা বুঝলাম না, পানও খাওয়ার রুচি হারা গেল। আজকে আমার খাদেমগুলো আজহারির ভক্ত হয়ে যাইতেছে। এইভাবে যদি চলতে থাকে আমরাও না জানি কোন সময় আজহারির ভক্ত হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ, কয় কি? না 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 না, এ কাম করা যাবে না, কারণ আজহারির মাহফিলে যদি আমরা কোনোদিন চলে যাই, একবার আমার মনে আছে আজহারির একটা অনুষ্ঠানের মধ্যে আমাদের দুইজন সুন্নি বক্তা গেছিল, তার ইমান চলে গেছিল, আমার এই খাদেমেরও ইমান চলে গেছে। আসলে ওয়াকার আমার কাছে রাখা যাবে না, তুই যদি আর কোন দিন আমার কাছে আসো তোর খবর আছে, আজকের থেকে তোর চাকরি শেষ, আজকের থেকে তোর খাদেমগিরি শেষ, যা আজহারির পিছনে করে গা, 3 দিন আগে যা হইয়া থাকে গা, অজনার লেগে আরে বাবুরে ঠেলা কি এমন অস করে রে, 3 দিন আগে যে আমার হইয়া থাকা লাগবি, আমরা তাই কি আজকে রেস্টে থাকবো না দিলু দাওয়াত মানুষ, সমস্যা কি রে, একটু রেস্টে থেকে থেকে 2-4 দিন কাটা দেয়, দাঁড়া সামনে একটা দাওয়াত আসুক, আজহারির নামে আবার শুরু করব। ও 5 বছর আগের কে, ও তার আগে যত উল্টাপাল্টা আওয়াজ করছে সব আওয়াজ হাজির করে আজহারিক মুনাফেক বানা ছাড়বো। ও কয়া দিলাম।